তুমি তোমার পুজোর আসন গ্রহণ করো মা।
শুধু তাই নয়, যেই নয়ন দিয়ে আমি মহাদেবের নয়ন অবদান হেরেছি, এই নয়ন দিয়ে আমি তোমার মুখ দর্শন করব না, তোমার পুজো করব আমি অনাদৃষ্টিতে। আরেক শর্ত, যেখানেই তোমার পুজো হবে চাঁদ নামে চান্দুয়া থাকবো আমি তোমার মস্তকে, তাহলেই তোমার পুজো হবে, নচেত কিন্তু হবে না। মেনে নেবে?
না, সে আমি কিছুতেই মেনে নিতে পারি না, কারণ আমি চাঁদ আমি চাঁদ সহ্য করতে পারি না। তবে তা আমি কি করে মেনে নিই?
মা
আমি তোমার জ্যেষ্ঠ, যদিও আমার গুরুদেবের তুমি কন্যা, তাই বলছি চা তোমার সঙ্গে যেন চাঁদেরও পূজা হয়, সেই সুবাদে আমি তোমার মস্তকেই থাকতে চাই।
বেশ, তবে আমার মস্তকে নয়, এক এক করে রয়েছে তেত্রিশ কোটি দেব দেবতা, সবার মস্তকে থাকবে চাঁদ তবে চাঁদুয়া, তবেই আমি মেনে নিতে পারি।
বেশ, তাহলে আজ হারাধন মরা পুত্র যখন ফিরিয়ে দিয়েছে মরে, তাই তো কানি কানি নয়, আর কানি বলবো না, আর মন্দ গালি দেব না। তাই বলি দেবী, তোমায় পুজো দিতে আজ মোর ইচ্ছা হয়, আসন গ্রহণ করো।
বেশ চাঁদ, আমার জন্য তুমি হলে পুষ্পাঞ্জলি দাও, তবে এক শর্ত আমার রয়েছে চাঁদ, হেমস্থল বিসর্জন করে চাঁদ সাগরের জলে পুষ্পাঞ্জলি দাও চাঁদ আমার পদতলে।
ও বুঝেছি, এই হেমন্তলের জ্বালা তুমি সহ্য করতে পারো না। বিবাদ যখন মেটে গেছে, এই হেমতালের প্রয়োজন হয়তো আর পড়বে না। তাই দেবী, সবকিছুই যখন ফিরিয়ে দিয়েছি, কেন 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 এই হেমতাল আমি সাগর জলে বিসর্জন দিতে পারবো না? হে মহাদেব, আজ তোমার কন্যার সঙ্গে আমার বিবাদ মিটে গেছে, তাই হেমতাল এই মাতা গঙ্গার কাছে আমি গচ্ছিত রেখে দিলাম প্রভু। জয় শিব শম্ভু।
চাঁদ, সত্যি তুমি আজ আমার তলে পুষ্পাঞ্জলি দেবে চাঁদ, তবে আর বেশি বিলম্ব নয়, শুধুমাত্র একটিবার আমার জন্য পুষ্পাঞ্জলি দাও চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি দাও।
বেশ, আসন গ্রহণ করো।
জয় শিব শম্ভু। হে চম্পক নগরী, চম্পকের প্রজা বন্ধুগণ, প্রজাবৃন্দগণ, আজ আমি চন্দ্র অধিকারী নিজেই বিষহরি পুজো করতে চলেছি। তোমরা ঘরে ঘরে মনসা পুজো করবে, পুত্র পরিজনে নিয়ে সকলে সুখে শান্তিতে বাস করিতে পারিবে। জয় মা মনসা। ও শ্রী দেবী মনসাই নমঃ নমঃ। ও শ্রী ভগবান ভগবতে বাসুদেবায় স্থিতম জরোদি গণপতি দেবী মনসাই নমঃ নমঃ। ও শ্রী ভগবান ভগবতে বাসুদেবায় স্থিতম জরোদি গণপতি দেবী মনসাই নমঃ নমঃ।
হ্যালো হ্যালো হ্যালো, আসো তোমরা পূজা করো। হ্যালো হ্যালো, এসো মা মনসা বস ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
এসো মা মনসা বস ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আর শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন দিয়েছি। আরে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন দিয়েছি। পান সুপারি আলতা দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। পান সুপারি আলতা দিলাম দু হাত ভরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আলপনা দিয়ে মায়ের সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লবে দিলাম জল ভরা ঘর। আলপনা দিয়ে মায়ের সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লবের ভরা ঘর। পান সুপারি আলতা দিলাম দু হাত ভরে, আমার ঘরে থাকো আলো করে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
Joy Ma Podaboti কি জয়, মা মনসা দেবী কি জয়, জয় পদ্মাবতীর জয়, জয় অষ্টনাগ জননী জয়।
ধরে যাব আমি শ্বশুর গৃহে। ও কি রে কেমন আছে মোর শ্বশুর শাশুড়ি। পাখা লিবেন গো পাখা, পাখা লিবেন গো পাখা। ওগো মা,
ওগো স্বামী, তুমি কিছু শুনতে পেয়েছো?
হ্যাঁ, বাইরে বাইরে কি যেন বলছে, যাও তো গিয়ে দেখো কে এসেছে।
আজকে যেন বাইরে থেকে ডাকছে। ঠিক আছে, তুমি বিশ্রাম করো, আমি গিয়ে দেখে আসছি বাইরে কে এসেছে।
ওগো মা,
কে গো মা তুমি?
পাখা নেবে মা?
পাখা?
হ্যাঁ গো মা,
তুমি পাখা নিয়ে এসেছো মা?
হ্যাঁ গো মা।
দেখি মা, তোমার কেমন পাখা?
দেখো মা দেখো, কি সুন্দর এই পাখা দিয়ে হাওয়া হয়।
কি সুন্দর পাখা বানিয়ে নিয়ে এসেছো তুমি। কিন্তু এই পাখা যদি আমি নিই, এই পাখায় কি হাওয়া হাওয়া খাবে মা গো?
কেন মা?
হাওয়া খাওয়ার মতো যে আমাদের বাড়িতে মানুষ নেই। জানো মা, যার জন্য এই পাখা আমি নেব। ওগো মা, আমি আমি এই পাখা নিতে পারবো না, তোমার পাখা তুমি নিয়ে যাও মা।
ওগো মা, আজ যদি তুমি আমার এই পাখাটুকু নাও তাহলে যে আমি খেতে পাবো। আমি যে অনেক দিন ধরে পাখা বিক্রি করতে পারিনি মা, তাই তো আমার অন্ন জল মুখে চড়েনি মা গো। তুমি পাখা নাও না মা।
এ কি বলছো মা? আমাকে যে তুমি পাখা নিতে বলছো, আমার কাছে যে কোনো পয়সা কড়ি নেই মা, আমি কিভাবে পাখা নেব?
মা গো,
তাই তো বলছি আমি তোমার পাখা নিতে পারবো না, তুমি নিয়ে যাও।
শোনো মা, তোমায় করে দিতে হবে না, আমায় শুধু কিছু খেতে দিও মা গো।
তাতেই হবে।
এ কি বলছো মা?
হ্যাঁ গো মা,
তোমার বড্ড খিদে পেয়েছে?
আমার জীবন খিদে পেয়েছে মা গো।
হায় ভগবান, আজ তোমাকে আমি কিভাবে খেতে দেব মা? জানো, আমাদের বৌমা যতদিন ভেসে চলে গেছে ততদিন তো আমরা ওই ভেন্ডির দরজা কোনোদিনও খুলতে পারিনি, ওর ভিতরেই আহার আছে। না না, আমার স্বামীকে কি বলি আমি? ওগো স্বামী, স্বামী
হ্যাঁ
দেখো না, আজ এক পাখা বেচি, পাখা বিক্রি করতে এসেছি।
পাখা, হ্যাঁ এ সুন্দর ব্যঞ্জনী, এই ব্যঞ্জনী হাওয়া কে নেবে? আমাদের তো কেউ নেই, কার জন্য এসব পাংখা নেব?
ওগো জানো, আমাদের পাখা বিক্রি করতে এসেছে, সে কি বলছে জানো গো?
কি বলছে?
তার নাকি বড় খিদে পেয়েছে, আমাদের কাছে সে যে খেতে চাই গো।
ও, যদি আমরা পাংখা নেই হয়তো তাকে কিছু পয়সা দেব, সেই পয়সা দিয়েও খাবার কিনে খাবে, তাই না?
হ্যাঁ গো স্বামী,
কিন্তু পাংখা নেব না গো।
পাখা নেবে না?
তুমি ও যখন বলছে বড় ক্ষুধার্ত, তাহলে কিছু শুকনো খাবারও কি দিয়ে দাও, ঘরে তো আমাদের অন্য খাবার নেই, আর চলে যেতে বলো।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি। মা গো,
বলো না মা।
আমরা এই পাখা নিতে পারবো না মা। আর তোমার খিদে পেয়েছে, আমরা কিছু তোমাকে শুকনো খাবার দিয়ে বিদায় করে দিচ্ছি, তুমি চলে যাও মা।
মা গো, তুমি কেন মিথ্যে কথা বলছো মা? আমি তো দেখতে পাচ্ছি তোমার গৃহে অনেক অন্ন আছে, তার থেকে এতটুকু দাও না মা গো।
এ কি বলছো মা? আমার গৃহে অনেক অন্ন, কোথায় তুমি কোথায় অন্ন দেখতে পাচ্ছ মা বলো?
কেন মা, তোমার লোহার মেন্ড ঘরে অনেক অন্ন আছে মা গো, তার থেকে কিছু অন্ন আমায় খেতে দাও না মা, আমি যে বড় ক্ষুধার্ত মা গো।
এ তুমি কেমন?
সনেকা,
ওগো স্বামী,
কি হয়েছে বলতো?
ওগো, আজ মেয়েটা ক্ষুধার জ্বালায় ছটফট করছে, আর কি বলেছে জানো?
হায়, কি বলছে?
আমাদের গৃহে নাকি অনেক খাবার আছে।
আমাদের গৃহে খাবার আছে, আজ অন্য খাবার থাকলে আমরা ওকে কি না দিতাম?
হ্যাঁ গো,
অবশ্যই দিতাম, কিন্তু এই বলে তো শুকনো খাবার দিচ্ছি।
আর কি বলেছে জানো গো?
কি বলছে?
ওই যে আমাদের ম্যান্ড ঘরে সে যে দেখতে পাচ্ছে অনেক খাবার রয়েছে, সেই খাবারের কথা বলছে সে গো।
ওই মেন্ড ঘরে অনেক খাবার আছে, হ্যাঁ তা তো আছে, কিন্তু সে কথা সে জানলো কি করে? তো কি বলতে চাই সে?
আমি তাহলে আরেকবার শুনে আসি স্বামী।
ঠিক আছে, যাও শুনে আসো।
ওগো মা,
বলো না মা গো।
তুমি কি বলতে চাইছো? আমি তোমার মুখের কথা কিছুই বুঝতে পারছি না।
শোনো মা, আমাকে শুধু কিছু খেতে দাও। তোমার মেন্ড ঘর থেকে আমি অনেক কিছু নেব না, এতটুকু খাবার নেব শুধু।
বাস শোনো মা, সাথে সকালে তুমি এমন ভাবে এসেছো হতভাগার গৃহে যে তোকে শুধু হাতে ফিরিয়ে দেব সেটাও আমার ঠিক হবে না। শুকনো খাবার দিচ্ছি তাও তুমি খাবে না, শেষে এমন কথা বলছো আমার এই মেন্ড ঘরের খাবার খেতে চাচ্ছ।
হ্যাঁ গো বাবা,
ওই মেন্ড ঘর বৌমা আমার অভিশাপ করে গেছে, শত চেষ্টা করেও আমরা খুলতে পারিনি, আর সেই ঘরের খাবার তুই খেতে চাচ্ছিস, কি করে দেব মা?
চলো না বাবা, আমি দেখবো আমি খুলতে পারি কিনা। আমি যদি ম্যাডের ঘর খুলতে পারি তাহলে আমি আমার ক্ষুধা মিটিয়ে খাবো।
কি বললি? ওই মেন্ড ঘরের দরজা খুলে তুই খাবার খেতে চাস?
আমি যে অন্ন খেতে চাই বাবা।
ওগো স্বামী,
বেশ সনেকা,
বলো স্বামী,
আমি ওকে পরীক্ষা করব।
পরীক্ষা করবে?
মেন্ড ঘরের দরজা তো খুলতে পারবে না, তবে আমার মনে একটা অন্য সন্দেহ হচ্ছে, আগে দেখি কি হয়।
এমন কি সন্দেহ?
বেশ, তুমি যদি সেই দরজা খুলতে পারবা, আমি কথা দিচ্ছি যত খুশি তুমি পেট ভরে খাবে, অনেক খাবার আছে সেই ঘরে, যাও খুলো দেখি।
বেশ, আমি তাই করছি। আমাকে নিয়ে চলো মা, আমাকে ব্যান্ডের কাছে নিয়ে চলো।
বেশ, এসো মা, আমি তোমাকে ব্যান্ডের পাশে নিয়ে আসছি। এই যে দেখো মা, এই হলো সেই লোহার ব্যান্ড ঘর। তুমি যদি এই তালা খুলতে পারো তাহলে তুমি পেট ভরে খেয়ে নিও।
ওগো মা, আজ আমি যেমন ভাবে রেখে গেছিলাম ঠিক তেমন ভাবে রয়েছে, কেনই বা খুলতে পারবো না। আমি যে নিজে এ তালা বন্ধ করে গিয়েছিলাম।
দেখো না মা, এ তালা খুলে গেছে।
সত্যি তো, আজ তুমি এই ব্যান্ড করে তালা খুলে ফেলেছো।
আমাকে কিছু অন্ন দেবে না মা?
মা গো, তোমার খিদে পেয়েছে তাই না?
সনেকা,
ওগো স্বামী,
মেন্ডগরের দরজা খুলে গেছে।
হ্যাঁ গো স্বামী, দেখো না ব্যান্ড করে দরজা যে খুলে গেছে গো।
শত চেষ্টা করেও আমরা খুলতে পারিনি। আজ এই মেন্ডের দরজায় হাত দিতে না দিতে সেই মেন্ডের দরজা খুলে গেল। বুঝেছি, আজ আমি বুঝেছি বুঝেছি। পদ্মা আমার ছলনা করতে এসেছিস আমার সঙ্গে।
স্বামী
আরে আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
না স্বামী না,
আজ হেতালে দিয়ে তোমার আমি শেষ পরিণতি করব।
ওগো বাবা, তুমি আমায় আর চিনতে পারলে না বাবা, আমায় তাড়িয়ে দিলে।
এ কি করছো
বেশ বাবা বেশ, তোমার অপবাদ দিয়ে আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তোমার সত্যি পরিচয় আমাকে দিয়ে যাও। আমার কাছে পরিচয় না দিয়ে তুমি এক পাও কোথাও যেতে পারবে না। কে তুমি? এই ব্যান্ডের দরজায় হাত দিতে না দিতে দরজাখানা খুলে গেল। বল, তোর সত্যি পরিচয় কি? তুই কোনো পদ্মার অনুচর? বল,
বাবা, একটিবার আমায় চেয়ে দেখো বাবা, আমাকে চিনতে পারছো না?
কে তুই?
ওগো মা, তুমি আমায় চিনতে পারছো না মা?
বলো মা। না তো।
আমি যে তোমাদের বেহুলা,
হ্যাঁ,
বিপুলা,
সে হতভাগী বেহুলা বাবা,
বেফুলা।
আমি চিনতে পারছি না বাবা।
হ্যাঁ মা বেফুলা।
ওগো স্বামী,
ওগো বাবা,
হতভাগী, এত কাছে এসেও আমাদের পরিচয় গোপন রেখে তুই আমাদের সঙ্গে ছলনা করছিস। তুই ফিরে এসেছিস বলবে না বাবা, আমি বড় ক্ষুধার্ত, খিদে পেয়েছে, আমি তোমার বৌমা,
বাবা, কিন্তু বাবা,
তাহলে কি তোর সঙ্গে আমি এমনটা করতাম?
বাবা আজ আমাকে চিনতে পারো না তোমরা।
আমি চিনতে পারিনি মা। পুত্র সঙ্গে কেঁদে কেঁদে আজ আমি দৃষ্টিশক্তি হারিয়ে যেতে চলেছি মা।
বাবা গো, আর দুঃখ করো না বাবা। মা,
ওগো মা,
আমি সবাইকে ফিরে এনেছি বাবা।
তুমি তুমি সবাইকে ফিরিয়ে এনেছো মা, তবে তবে তারা কোথায় গো?
সবাইকে ফিরে এনেছ? হ্যাঁ হ্যাঁ। তারা কোথায়?
তারা যে গম্ভীরার ঘাটে আছে মা,
ওই গোবরার
গম্ভীরার ঘাটে।
আমার ছয় ছয়টি দাদা, চোদ্দ ডিঙ্গা ধররত্ন, এমনকি রজত ধন্বন্তরী আর আমার স্বামী, সবাইকে আমি ফিরে এনেছি বাবা।
হ্যাঁ,
বৌমা, তুমি সবাইকে ফিরিয়ে নিয়ে এসেছো।
সবাইকে ফিরে নিয়ে এসেছ। এই এই রাজা ধন্বন্তরী, আমার ছয় পুত্র ত্রিলোচন, দিগম্বর, হরিহর, কৃষ্ণদাস, কৃষ্ণদাস, গদাধর, এরা সবাই ফিরে এসেছে।
হ্যাঁ বাবা, সবাইকে ফিরে এসেছে।
তারা কোথায় মা? নিয়ে আয় না, ওদের অনেক দিন ধরে দেখিনি।
ওগো মা, তুমি তাড়াতাড়ি আমার ছেলেদের, আমার সন্তানদের তুমি ঘরে ফিরিয়ে নিয়ে এসো মা, তাদের ওই গোবরের ঘাটে রেখো না।
আগো মা, আমি যে তাদের ফিরিয়ে এনেছি, কিন্তু একটি শর্ত আছে বাবা।
শর্ত?
এমন কি শর্ত?
বাবা, তুমি শুধু একটি বারের মতো মা মনসার পুজো দাও বাবা। তুমি যদি মা মনসার পুজো দাও তবে যে সবাইকে আমি ফিরে আনতে পারবো আমার এই চম্পকনগরে বাবা।
যদি আমি মনসারে পুজো না করি
তাহলে যে কেউই ফিরে আসবে না বাবা।
কেউই ফিরে আসবে না।
না বাবা না।
আমি মনসা পুজো করব না।
তুমি বারে বারে এক কথা বলো না স্বামী, তুমি মনসা পুজো করবে না?
না।
তোমাকে মনসা পুজো করতে হবে। দেখো স্বামী, দেখো আমাদের হারিয়ে যাওয়া
শোনো সনেকা, আমি প্রতিজ্ঞাবদ্ধ। তুমি চাও এই পৃথিবীর বুকে তোমার স্বামী মাথা হেড হয়ে যাবে? যেই দেবীর সঙ্গে আমি সারা জীবন বিবাদ করে এসেছি, শুধু একটা শর্তেই তাকে আমি পুজো দেব না। পূজার কারণে সবংশ বিনাশ করেছে, আবার পুজো নেওয়ার আশায় আমার সব কিছু ফিরে দিয়েছে।
স্বামী,
আমি অত লোভী নই সনেকা,
স্বামী, তাহলে তুমি পুজো দেবে না? দেবে
আমি চাই না,
তুমি তাহলে? তুমি তাহলে
আমি চাই না। যে হাতে পুজেছি আমি দেব সুলভানি, সে হাতে না বুঝিব ওই ব্যাং খুকি কানি।
ওগো স্বামী,
আমার প্রয়োজনই নেই।
তোমার বারে বারে একই কথা।
আমার ধনরত্ন সাতটি ছেলে যদি আমার গৃহ না আসে, তবু আমি ওই কানের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
তবে বেশ, তবে থাকো তোমার অহংকার নিয়ে স্বামী, আমি বৌমাকে নিয়ে চলে যাব। ওগো বৌমা চলো, আমিও আর এই অহংকারী মানুষের কাছে থাকবো না। তুমিও তোমার সাথে আমাকে নিয়ে চলো বৌমা, আমার সন্তানদের কাছে তুমি আমাকে নিয়ে চলো। তুমি থাকো স্বামী, আমি আর এক মুহূর্ত তোমার কাছে থাকবো না। চলো বৌমা চলো।
বৌমা
বাবা,
দাঁড়াও। সনেকা, তোমরা এতই স্বার্থপর, আজ নিজের স্বার্থের জন্য তোমরা সবাই এক এক করে আমাকে পরিত্যাগ করে চলে যাচ্ছ। শুধু পুত্র, স্বামী, ধন সম্পত্তি এসব তোমাদের প্রয়োজন, কিন্তু আমি তোমার স্বামী, আমার হয়তো তোমার কোনো প্রয়োজন নেই।
ওগো স্বামী।
বেশ, তোমরা যখন তাই চাচ্ছ, বৌমা
বাবা,
তোমার দেবীকে গিয়ে বলো, ডান হাতে আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি এই হাতে হর গৌরীর পুজো করেছি, এই হাত দিয়ে তোমার মায়ের পুজো আমি করতে পারবো না। আমার বাম হাতখানা এখনো খালি রয়েছে, যদি বাম হাতে তোমার মনসা পুজো নেয় তাহলে আমি দিতে পারি, নচেত না।
বেশ বাবা, আমি তাই বলবো। ওগো মা,
কি বলো বিপুলা?
আমার শস্য পিতা তোমায় শুধু একটি শর্তে পুজো দেবে,
এমন কি শর্ত বিপুলা?
তোমায় পুজো দেবে বাম হস্তে, ওই ডান হস্তে নয়।
বেশ, তবু আমি মেনে নিলাম বিপুলা। যদি একটি বারে মনে পুজো করে চম্পক নগরী দেবীর আসন পাবো আমি ইন্দ্রালয়ে।
কিন্তু মা, আমার শস্য পিতা তোমাকে সামনে দিক দিয়ে নয়, তোমাকে যে পিছন দিক দিয়ে পুজো দিতে চায়।
কি বেশ বিপুলা, শুধুমাত্র একটিবার আমার জন্য পুষ্পাঞ্জলিতে বলো, একটিবারে পুষ্পাঞ্জলিতে বলো।